हेलो बोलिए। बोलिंग नहीं है, बॉलिंग
হ্যালো এভরিওয়ান, আবারও আমরা চলে এসেছি আজকে সরাসরি আবারও কলকাতা থেকে আমরা চলে এসেছি আপনাদের সাথে।
अरे तो अब जब तक गिराओ से जाए पैसा कमा के
কিছু কালেকশন আজকে কটসেটের আমরা আপনাদেরকে দেখাবো। যারা যারা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু বলে দিলে আমি লাইভটা স্টার্ট করে দিব।
समझा, बना के अपना बस करा ले। ए भाई गरीब पैसा ले ले हमसे, आगे ले लेगा रात को।
দিদি, এটাতে কি কি সাইজ হবে?
ফ্রি সাইজ একটা অনলি
অনলি সাইজ।
अगर किसी से ले ले,
লাইভটা ক্লিয়ার হবে? লাইভটা কি ক্লিয়ার আছে?
ऐसा थोड़ी है कि तेरे को 50 रुपये दे दिए
সাউন্ড অন।
तो दोस्ती देखा।
वेट
আবারও সরাসরি কলকাতা আমরা অর্ডার নিচ্ছি। যারা আপনারা প্রি অর্ডার করতে চান সেটাও করতে পারবেন, অথবা আপনি যদি আমাকে এক্ষুনি এই পিসটা লাগবে বা ওটা লাগবে। খুব সুন্দর কালারগুলো দেখতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর করে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন আপনাকে এই আপনার চিননের উপরে আপনার ফেব্রিক্সটাও আর আপনার ভিতরে আপনার বাটার সিল্ক দেওয়া আছে। বিভিন্ন কালার হবে, আমরা যে কোনো সাইজ দিতে আপনাদেরকে পারবো।
ग्रीन, ये नहीं लॉन्ग वाला।
नहीं है।
এই যে এটা টু পিস।
एक पीस भी देखो ना, एक तो लास्ट आया।
যদি রিসেন্টলি অর্ডার করতে চান তাহলে আজকে করে দিবেন, তাহলে আর যদি প্রি অর্ডার করতে চান তাহলে প্রি অর্ডার করে দিবেন।
ये तो बोले येलो है।
এটাতে খুব রেড, খুব সুন্দর রেড কালারের মধ্যে একটা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা রেড কালার। আমি আপনাদের বেশিক্ষণ সময় নিব না, আমি শর্ট করে একটা লাইভ করে ছেড়ে দিব। এটা রেড কালারের মধ্যে আপনার রয়েছে, এটা রেড কালারের মধ্যে। হ্যাঁ দিদি এগুলো দেখিয়ে দিয়েছি। আচ্ছা এগুলো একটু সরিয়ে দাও।
ये सब लगेगा इनका।
আচ্ছা এই যে কট সেট গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তো জানেন সবসময় আমাদের পেজে আপনারা পেয়ে থাকেন। এই যে কারচুপি খুব সুন্দর দেখেন, এই যে খুব সুন্দর ওয়ার্ক করা আছে, এই যে খুব সুন্দরভাবে আমরা এগুলো এই যে খুব সুন্দর করে এগুলো মেক করেছে, দেখেন খুব সুন্দর কট সেট গুলো। আপনি 38 থেকে সাইজ অ্যাভেলেবেল,
40 থেকে 46।
40 থেকে 46 পর্যন্ত সাইজ আপনার অ্যাভেলেবেল আছে। 40 থেকে 46 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। এটা খুব সুন্দর একটা পার্পেল কালারের উপরেও খুব সুন্দর একটি মিষ্টি কালার দেখতেই পাচ্ছেন। এই যে আপনি দেখেন কি সুন্দর এটা ওয়ার্ক করা আছে। আসলে আমি তো কখনো লাইভ করিনি, এটা আমার প্রথমবারই লাইভ হচ্ছে। যদি কোনো ভুল হয় তাহলে ভুল আপনারা ভুলের মতোই দেখবেন। এই যে দেখেন এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের উপরে খুব সুন্দর কটসেট গুলো। এগুলো 40 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া হবে, 40 থেকে 46। এটা খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন কি সুন্দর ওয়ার্ক গুলো করা আছে, বাটাম গুলো দেওয়া আছে, খুব খুব সুন্দর একটি পিস। এই যে এখানে আছে, আপনার কোনোটা যদি আপনার মানে পছন্দ হয়, আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এটাও খুব সুন্দর একটি কালার। এই যে আমি শুধু শর্ট শর্ট করে দেখাবো, আমি বেশি একটা সময় নিব না।
এটাই কালার,
এটা ল্যাভেন্ডার কালারের উপরে। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এটা আপনার 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে আপনি প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টের মধ্যেও খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে ল্যাভেন্ডার একটা কালারের উপরে। এটাতে আপনি চারটি কালার পেয়ে যাবেন, একটি হলো ল্যাভেন্ডার, একটি হলো পিচ, একটি হলো স্কাই কালারের উপরে। আচ্ছা, আমি সবগুলো কালারই দেখিয়ে দিব। ওয়াও, এগুলো আমাদের কালেকশনে থাকবে। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন। এগুলো আমাদের স্টকে অবশ্যই থাকবে। যদি এখন আজকে বলে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো, আর না হলে আপনাকে প্রি অর্ডার করতে হবে। এগুলো বললে তো যাওয়া যাবে না, কিন্তু একটু সময় লাগবে। এই যে ওয়ার্কগুলো দেখেন, খুব সুন্দর করে ওয়ার্কগুলো করা আছে, খুব সুন্দর মানে পিটানো একটা কাজ করা, খুব সুন্দর। আর আপনার ফেব্রিক্সটাও খুব সুন্দর, দেখেন ফেব্রিক্সটাও খুব সুন্দর করে কাজটা করা, ফেব্রিক্সটাও খুব সুন্দর। এই যে এটা স্কাই কালার, এটা পিচ কালার, এটা ল্যাভেন্ডার, আর এটা আপনি একটা পেয়ে যাবেন। এটা একটা অফ হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা দিদি আমাকে একটু ইয়ে দেখাও। আচ্ছা এগুলো দেখানো হয়েছে।
এটাই ডিজাইনটা দেখুন, দেখুন
আচ্ছা এটা ওয়াও, এটা খুবই সুন্দর।
কালার একটাই হবে, চারটে সাইজ।
এটা কি একটা কালারই হবে?
ইয়েস, ওয়ান সাইড পুরো নেট আছে,
ওয়াও, এটা আমাকে আগে দেখাওনি কেন? এটা খুবই সুন্দর। এই যে অনেক সুন্দর এখানে ওয়ার্ক করা আছে, দেখেন। এই যে এখানে খুব সুন্দর সিকোয়েন্স নেটের উপরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা সিকোয়েন্স দিয়ে, আর এই সাইডে আপনি এটা হাতের কাজ, আর এটা আপনার হচ্ছে কি কারচুপি ওয়ার্ক করা আছে।
হাতের কাজ আছে।
এটা একটি কালারই হবে। এটা সাইজ কয়েক কি কি সাইজ হবে এটা?
চারটে সাইজ, 38 থেকে 44 সাইজ, 38 থেকে 44 সাইজ।
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ হবে আপনার এটা। এটা অনলি ওয়ান কালার অ্যাভেলেবেল আছে, এটা অনলি ওয়ান কালার। এই যে দেখতে পারেন ড্রেসটা খুবই সুন্দর, এন্ড হাতের কাজটা দেখতে পাচ্ছেন, আমি কি দেখাতে পারছি আপনাদেরকে? এই যে দেখেন নেটের খুব সুন্দর করে ডিজাইন করেছে, খুব সুন্দর নেটের উপরে ওয়ার্ক করা সিকোয়েন্স দিয়ে, তারপর হ্যান্ড ওয়ার্কের আপনার হাতের কাজ আছে, খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে এটা।
আর কি দেখাবো?
ঠিক আছে, এখন আর কি দেখাবো? একটু আমাকে একটু এই আরো অন্য কিছু দেখাও। আমাকে কি ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে? আচ্ছা যাক, দেখা যদি যায় তাহলে ঠিক আছে। তুমি কটসেট আমাকে এই যে এটা একটু দেখাও, এই কটসেট গুলো একটু দেখাও। এই কটসেট একটু দেখাও। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
তো কারদানা ওয়ার্ক আছে।
ক্যামেরায় দেখা যাচ্ছে কি না আমি জানি না, কিন্তু এটার ওয়ার্কটা খুবই সুন্দর। আপনি খুবই সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে, কারচুপি ওয়ার্ক করেছে। আপনার প্যান্টের মধ্যেও আপনি দেখেন কি সুন্দর ওয়ার্ক করা আছে। এটা খুব সুন্দর একটি কালারের উপর, ল্যাভেন্ডার কালারের উপর। এটা কালারটা হলো কি আপনার সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারের উপরে আবার আপনি কলারের মধ্যেও খুব সুন্দর ওয়ার্ক করা আছে। খুব সুন্দর পিসগুলো। এগুলো আপনি 38 থেকে 46, 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এখন অর্ডার করতে চান এক্ষুনি আমাদেরকে অর্ডার করে দিন, আপনারা পেয়ে যাবেন। আর যদি প্রি অর্ডার নিতে চান তাহলে আমাদেরকে একটু সময় দিতে হবে, 10 থেকে 12 দিন লাগবে, অথবা মিনিমাম 15 দিন আমাদেরকে সময় দিতে হবে। তার মাঝে আপনি চলে যাবে। আমাদেরকে অর্ডার করে দিলে আমরা অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে নক দিয়ে দিবেন। এটা কি সুন্দর, এটা কি সুন্দর একটি কালারের উপরে। ওয়াও, এটা কি কালার বলে দিদি? ইয়ে পিঙ্কের মধ্যে, মানে একটা খুব সুন্দর একটি কালার না?
পিঙ্ক, ডিপ পিঙ্ক আছে।
আচ্ছা, আমি কটসেট অনেকগুলোই দেখিয়েছি, এখন একটা রেড কালারের মধ্যেও কটসেট দেখাবো। রেড কালারের মধ্যে, ওয়াও, এখান থেকে সব তো আমার নিয়ে যাওয়া পসিবল না, প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার করলে আমার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আমি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তা আমি বেশিক্ষণ সময় নিব না, আমি এই যে কটসেট গুলো দেখিয়েছি।
একটা এই ডিজাইনটা দেখান, এটা খুলেন।
আচ্ছা, আমি আর দুই একটা পিস দেখাবো, আমি বেশি আর দেখাবো না। যদি আপনাদের এখান থেকে কোনোটা পছন্দ হয়ে থাকে, হ্যাঁ, এটা হট পিঙ্ক কালারের উপরে, ওয়াও, এটা প্যান্টটা দেখেন জোস, এটা প্যান্টটা দেখেন, ওয়াও।
আর এটা একটা প্যান্টটা দেখেন, এটা প্যান্টটা দেখেন। এটা আমাদের 3-4টে কালার পাবেন।
আচ্ছা, এটাতে নাকি তিনটে চারটে কালার হবে।
এই কালারটা
আপনি দেখেন এই যে খুব সুন্দর, মানে হেলদি লোকও করতে পারবে। এই যে খুব সুন্দর প্যান্টটা খুবই সুন্দর ওয়ার্ক করা।
এটা সাইজ পাবেন 44 পর্যন্ত।
আর আপনার উপরেরটাও দেখেন, পুরোটাই বডিতে আপনার এই যে পুরোটা বডিতে ওয়ার্ক করা আছে।
ছবিটা দেখান, ওরকম হবে ছবিটা, তারপরে বুঝতে পারবে।
এটা হট পিঙ্ক কালার। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারের উপরে।
ঠিক আছে।
হোয়াইট।
আর এটা একটা হলো গিয়ে পার্পেলের উপরে একটা আপনার, এই যে এটা পার্পেলটা, আর এটাও হোয়াইট কালারেরটা।
চারটে কালার
সবগুলো তো দেখানো একসাথে এখন পসিবল না, যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি কোনোটা পছন্দ হয়ে থাকে বলতে পারেন, আমি অবশ্যই ওপেন করে দেখাবো যে না এটা দেখতে চাই আপু, অবশ্যই আমি দেখাবো। এই যে এটা ল্যাভেন্ডার কালারের উপরে, আর এটা হোয়াইটের উপরে কাজ করা, এই যে। আর এটা হলো গিয়ে আপনি পার্পলের উপরে, আর ওটা আপনার হট পিঙ্ক কালার, খুব সুন্দর কট সেটটা। আর এটার ইউনিক, এটার প্যান্টটা আপনার ইউনিক, একটু ডিফারেন্ট, এই খুব সুন্দর লাগবে এটা পরলে।
খুললে তারপরে বুঝতে পারবে।
ঠিক আছে, আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, আশা রাখি আপনাদের পছন্দ হয়ে।